সালাম আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা দাদা, আজকে কয়টা গাভী দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
আজকে গরু 4টা 5টা গরু লাইছেন, আরো বেচা হয়েছে, বাজার খারাপ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
বর্তমান বাজার খুবই খারাপ।
দর্শক ভাইরা তো দূর দূরান্ত থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
দূর দূরান্ত আসে, 2 দিন থাকি দোয়া দেখে যাবেন, দুধের কম পড়লে দোয়া দেখে যাবেন,
আচ্ছা, সেই সুযোগ সুবিধাটা থাকবে।
সেই সুবিধা থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
টাকাটুকু ব্যাংকের আগে আসবেন, আসি দরদাম হলে গরু দেখে পছন্দ হলে দরদাম করে টাকা বায়না দিয়ে তুলে নিয়ে যাবেন ব্যাংকের থেকে।
আচ্ছা, তো এই হাটটির অবস্থানটা কোথায় বলে দেন?
ঈশ্বরদী অরণখোলা, জেলা পাবনা।
আচ্ছা দাদা, তো চলুন গরু যেহেতু কয়েকটা দেখাবো, দেরি না করে গরুগুলো দেখায়।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
দাদা সিরিয়ালের ১ নম্বর একটা সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ বডির একটা গাভী, জার্সি জাতের গাভী, Original jersey, শান্তশিষ্ট আছে।
এটা জার্সি, জার্সি, একটা জার্সি গরু। হ্যাঁ, অরিজিনাল জার্সি। হ্যাঁ হ্যাঁ, শান্তশিষ্ট মানে যে দেখছেন না,
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ, চামড়াও তো অনেক পাতলা দাদা।
চামড়া দেখেন পাতল কত, চামড়া পাতল মানে কি সেই পাতলা,
আচ্ছা, দাঁত বয়সে কেমন গাভীটার?
4 দাঁত।
৪ দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, রানিং দ্বিতীয় বিয়ানের গাভী,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ আছে। আগে একটা বিয়ান দেয়, এটা দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, দুই বেলা 13-14 দুধ আসতেছে।
দুবেলায় ১৩00 ১৪00
হ্যাঁ, বাচ্চার বয়স হয়নি, আরো বাচ্চার বয়স হবে, আরো স্বাধীন কত, সেই স্বাধীন, সেই স্বাধীন।
গ্যারান্টি থাকবে। দর্শক লক্ষ্য করবেন আপনারা, এই যে তলাবারটা ৪টা বাট একদম সম্পূর্ণ ঠিকঠাক মাশাআল্লাহ, খুবই
কিছু কবি না রেখে দাদা সবই দোয়াতে পারবে, খুব শান্ত সুস্থ।
দর্শক দেখতে পাচ্ছেন একদম শান্তশিষ্ট মাশাআল্লাহ। সাথে বাচ্চাও আছে দাদা, কি বাচ্চা?
বাচ্চাও আছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন।
আজ 2 দিন হলো বিয়ানি।
আচ্ছা, ২ দিন বয়স, তাহলে তো পরিপূর্ণ দুধ আসতে দেরি আছে।
হ্যাঁ, না না দেরি আছে, দুধ আসা, দুধ আসে 15-16 হাজার।
এখন গেজা কেমন আসতেছে?
এই গেঁদা দুধে 10, 12, 1300 আসতেছে।
কি বলেন দাদা, এত আসছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো দুধ অনেক হবে দাদা।
দুধ দিনে 3-4 বার টানলাম, দুধ 1500 দুধ আসছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাত্র ১,৫৫,০০০, সাথে সাথে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
দাম চাচ্ছে 1,55,000। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ,
উলানের দেখেন, উলানের টাকা দেখেন কতখানি।
চমৎকার কোয়ালিটি ফুল, তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে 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 নেবে।
আচ্ছা চলুন আমরা পরবর্তী গাভিটা দেখাই।
হ্যাঁ ঠিক আছে।
দাদা সিরিয়ালের ২ নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, বিগ বডির গরু।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছি, কি খাইতে দিলেন গরুটাকে?
ডবল বডির গরু। ওই একটু পানি খাওয়াতে দিলাম। আর গরু শান্তশিষ্ট কত,
আছে ওলানের জায়গাটা তো বেশ চমৎকার, ভারী ওলান,
চমৎকার মানে কি, ভারী উলান মানে কি, দুই বেলা 20-22 দুধ আসে, 20-22 আর বাচ্চার বয়স এখন হয়নি, দুধ একটু আসবে।
দুই বেলা মিলে আরো আসবে দুধ।
হ্যাঁ, আর খুব শান্তশিষ্ট আছে।
দুধের ভ্যান গুলো তো চমৎকার।
খুব শান্ত সুস্থ আছে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। সিরিয়ালের এটা 2 নাম্বার দাদা।
হ্যাঁ, 2 নম্বর।
দাঁত বয়সে কেমন গরুটা?
দাঁত 6 দাঁত।
6 দাঁত,
আগে একটা বিয়ান আর দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয় বিয়ানের গাভী মাশাআল্লাহ।
দ্বিতীয় বিয়ানের।
হাইটই তো অনেক।
ডবল বডি করুন না,
দুধের গ্যারান্টি দেবেন কত? 22 লিটার।
22 লিটার 20-এর গ্যারান্টি থাকবে। বেশির কম বলে পারে আমার, 20-এর কম বলে আমার আবার 2 দিন থাকি দোয়া দেখিলে যাবেন।
20-এর গ্যারান্টি থাকবে। ঠোঁটও তো গোলাপি, ঠোঁটটাও গোলাপি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, সাথে যে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব চমৎকার।
বকনা বাচ্চা,
বাচ্চাটা তো অনেক লম্বা।
গরু লম্বা, বাচ্চা লম্বা, সেই সেই বাচ্চা নাকি মার সাথে সার মিল আছে নাই তাই দেখেন।
জি জি জি, অনেক লম্বা চড়া। এবং এই যে বাচ্চাটা খাওয়া দাওয়া অলরেডি দেখতে পাচ্ছেন
আর গরু কিনলে দেখি শুনি কিনে, যাতে মাথা কিনে নিয়ে যায় না।
দর্শক, এই যে ঘাসও খাচ্ছে তো বাচ্চাটা।
হ্যাঁ, ঘাস তো খাবি, আজ 8-9 দিন বাচ্চার বয়স,
আচ্ছা, এই যে ঠোঁটটা দেখবেন আপনারা, লক্ষ্য করবেন গোলাপি রঙের মাশাআল্লাহ।
সব চলেই আছে।
আর তলা বাটটা লক্ষ্য করুন। তাহলে 20 লিটার গ্যারান্টি থাকবে
হ্যাঁ, 20 লিটার গ্যারান্টি থাকবে। ও 25-30 কয় লাভ লাগে, মিথ্যে কথা কয় লাভ নাই।
মাশাআল্লাহ। দর্শক
হ্যাঁ, দুই বেলা 20-এর।
20 লিটার একদম গ্যারান্টি সহকারে।
এই দেখেন গরু সাধনা আছে।
আচ্ছা, দামটা কেমন করে দিবেন?
দাম চাচ্ছে 2,20,000।
এখানে কথা বলার কি জায়গা থাকবে?
এখানে কথা বলার জায়গা আছে।
চলুন আমরা তাহলে পরবর্তী গাড়িটা দেখুন। তবে সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গাভী এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো আকৃতি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বড় সড়ো আছে। এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে, দর্শক লক্ষ্য করবেন, প্রেগনেন্ট একটা গাভী মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ,
কয় মাসের প্রেগনেন্ট?
ওই আর 8-10 দিন পরে বিয়ে হবে।
আর 8-10 দিন টাইম আছে।
হ্যাঁ,
দর্শক লক্ষ্য করবেন। দাঁত বয়সে কয়টা?
দাঁতে সাইড দিয়ে।
দাঁতে 4 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ,
পায়ের গিরাগুলো তো চমৎকার।
সব কিছু চলতাই, খুব শান্ত
দর্শক বাচ্চা কি এর আগে দিছে?
এর আগে একটা বাচ্চা দিছে।
এর আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার বাচ্চা হবে।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা হবে।
এখন
এবার দুধের গ্যারান্টি থাকবে 20-22 দুধ আসবে আলাদা আলাদা। গতবারে 17-18 দুধ আইছে।
22 লিটার, গতবার 17 লিটার, 18 লিটার দুধ আসছে,
হ্যাঁ, এবার 20-এর পার হয় যাচ্ছে, সে 20-এর নিচে আসবে না, বুঝছেন?
সর্বনিম্ন 20 থাকবে।
20 থাকবে। আর জায়গা কি পাচ্ছে?
ওই যে ওলানের জায়গাটা, ওলানের জায়গাটা চমৎকার, দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো দামটা কেমন রাখবেন গরুটার?
দাম চাচ্ছে 2,20,000।
2,20,000।
হ্যাঁ,
কথা বলার জায়গা থাকবে
গরু হাই বডি না, ডবল বডির গরু না, গরু বয়স 7-8 মণ ওজনই আছে।
মাশাআল্লাহ। এটা কি আপনার শেষ গাভী নাকি?
না, আরো আছে, আরো আছে।
এরপরে আরেকটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা রানী, রানী শঙ্কর।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের রানী ব্রিডের গরু।
এটা
এটাও কি প্রেগনেন্ট নাকি?
তাহলে এটা প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, অরিজিনাল রানী গরু, দুই দাঁত, প্রথম বয়স।
দর্শক দেখতে পাচ্ছেন, মানে দুই দাঁতের গরু এত বড় দাদা,
হ্যাঁ, দুই দাঁত করে এত বড়।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের কিন্তু এত বড় গরু। এর আগে বাচ্চা দিছে?
না না, এর আগে বাচ্চা দেয়নি।
এর আগে দেয়নি বাচ্চা, এবারই প্রথম দিবে,
না না, বাচ্চা দেয়নি, প্রথম বাচ্চা দিবি। হ্যাঁ, অরিজিনাল রানী গরু।
প্রথমবার বাচ্চা দিবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ এই যে ওলানের জায়গাটা খুবই চমৎকার, কোয়ালিটিফুল গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এটার দামটা কেমন রাখবেন দাদা?
এটার দাম চাচ্ছে 2.5 লক্ষ টাকা। গরু দেখবেন ডবল বডির গরু।
2.5 লক্ষ টাকা, বিগ বডির গরু।
হ্যাঁ, বিগ বডি মানে কি, ওর উপরে কোনো গরু হয়? আর অরিজিনাল রানী গরু।
আচ্ছা দাদা, তো দর্শকদের উদ্দেশ্যে তো আজকে কয়েকটা দেখাবো।
আরেকটা যে গরু আছে,
ও আরেকটা আছে, এটা বাচ্চা সহ।
এটা বাচ্চা সহ, এটা দুই বেলা 13-14 আসে, এখনো বাচ্চার বয়স হয়নি, আর দুধ আসবে, বুঝছেন?
কতটুকু দুধ হচ্ছে? আচ্ছা, গ্যারান্টি দিবেন কত?
সিটারি বাটপারি করে আমার কোট ব্যাপার তো আমার দাদা ওটা বাপ করে আমি তো আমার সালপাল করে, আমার এটা ব্যবসা, বুঝছেন?
সাথে তো ষাঁড় বাচ্চা।
সিটারি বাটপারি করে লাভ নেই।
দর্শক লক্ষ্য করবেন।
এটা 1,65,000 টাকা, দুধ পাবে দুই বেলা 1500।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে দেন। আর খাবার।
ও আপনার মোবাইল নাম্বারটা তাহলে আমরা সংগ্রহ করে দিয়ে দেবো দাদা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন।
আচ্ছা
আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, গ্রামের নাম বাকিয়ার ডেলিভারি।
আচ্ছা দাদা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।